005 112, confirm.
এইদিকে ঢাকার আকাশে উড়ে যায় একটি নিয়মিত প্রশিক্ষণ যুদ্ধ বিমান। হঠাৎ করেই বিমানটিতে কিছু যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। Eagle 701 to base. I am losing altitude rapidly. Eagle 01, initiate emergency protocol. Prepare to eject. Control, can you hear me? Do you copy? Eagle 701 to base. Please respond. সময় খুবই কম। এই লোকালয় থেকে বিমানটাকে সরাতে হবে। একটু গতি বাড়িয়ে দেখি যদি বেস পর্যন্ত যাওয়া যায় বা কোনো খোলা জায়গায় যদি ল্যান্ড করানো যায়। আমি শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করব। পাইলট শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছিলেন, কিন্তু কোনোভাবেই বিমানটিকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ক্লাস প্রায় শেষের দিকে, একটু পরেই ছুটির ঘন্টা বাজবে। না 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 না। রাত 12টা। নিধির অগুছালো পড়ার টেবিলের পাশে বসে কাঁদছে ওর মা। তখনই কে যেন দরজায় কলিং বেল বাজালো। নিধির মা দরজা খুলে দেখল নিধি স্কুলের ব্যাগ কাঁধে দরজার সামনে দাঁড়িয়ে। ওর মা ওকে দেখে অনেক অবাক হয়।
নিধি, মা, সোনামণি আমার, কোথায় ছিলে তুমি? কত খুঁজেছি তোমাকে।
নিধি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সোজা ঘরে চলে আসলো। নিধির মাও তার পেছনে পেছনে আসলো।
তোমাদের স্কুলে তো আগুন লেগেছিল, তুমি কোথায় ছিলে? আর কখনো তোমাকে মারবো না নিধি, কখনো হোমওয়ার্ক পড়াশোনার জন্য তোমাকে কিচ্ছু বলবো না। বিকালে তোমার কোনো ম্যাম থাকবে না, বিকালে সামিয়ার সাথে পুতুল খেলবে, কেমন? আর কাল তো স্কুল বন্ধ, আমি ঘুরতে নিয়ে যাব তোমাকে।
আম্মু, আগে তো কখনো ঘুরতে নিতে চাওনি, কখনো খেলার সময় দাওনি, শুধু পড়ালেখার জন্য বকা দিতে, মারতে।
আগে তো বুঝিনি মা, তোমাকে হারিয়ে ফেলার পর বুঝেছি তোমার সাথে যা করেছি ঠিক করিনি। তুমি তো ওই দিন স্কুলেও যেতে চাওনি, তবু আমি জোর করে তোমাকে স্কুলে পাঠিয়েছি। তাই নিজেকে ধিক্কার দিয়েছি বারবার। আর কখনো তোমাকে বকবো না মা, সোনামণি আমার। তুমি শুধু আমার কাছে থেকো, আমার বুক খালি করে কখনো যেও না।
মা, আমি আর কখনো তোমার বুকে ফিরতে পারবো না। আমার ছুটি হয়ে গেছে মা, তবে স্কুল থেকে নয়, এই পৃথিবী থেকে। আমাকে এমনিতেই আর কখনো হোমওয়ার্ক করতে হবে না, স্কুলে যেতে হবে না। ওই দিন বলেছিলাম না, একদিন অনেক দূরে চলে যাব। আমি ঠিকই অনেক দূরে চলে গেছি আম্মু। আর কখনো আমি তোমার আদর পাবো না। ওই যে দূরে আকাশ, ওখানে আমাকে চলে যেতে হবে। আমার অনেক বন্ধুরাও সেখানে আছে জানো মা। তবে কি জানো মা, আমার শরীর যখন পুড়ে গিয়েছিল, আমি তখন একবার তোমাকে দেখতে চেয়েছিলাম। আম্মু আম্মু বলে কত ডেকেছি, দেখা পাইনি তোমার। তাই আমার শেষ ইচ্ছা পূরণের জন্য তোমার কাছে একবার আসার সুযোগ পেয়েছি।
না, আমি তোমাকে কোথাও যেতে দেব না। আমাকে ছেড়ে যেও না সোনামণি।
আমার ছুটি হয়ে গেছে আম্মু, আমাকে যে যেতেই হবে। ছুটির পর কেউ কি আর স্কুলে বসে থাকে বলো তো?
কথা শেষ করতেই নিধির শরীর ধোঁয়ায় পরিণত হলো। তারপর সেই ধোঁয়া আকাশের দিকে উড়ে চলে গেল।